বন্ধুরা, আজকের আমি চালতা ডালি করব। দেখো বন্ধুরা, আজকের আমি চালতা ডাল করব, তার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এবার ঘেঁটে নেব হলুদ দিয়ে। হলুদ দিলাম। এবার আমি জল ঢেলে দেবো, ঢাকা দেবো। কড়াই তেল দিয়েছি, এখানে আমি পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আমি চালতাগুলো থেঁতে নিয়েছি, চালতা ছাড়িয়ে ভালো করে থেঁতে নিয়েছি। এবার তেলে ভাজবো। এখানে আদা জিরে বাটাটা দিলাম, লবণ। এবার আমি ডালটা দেবো। দেখো বন্ধুরা, চালতা ডাল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চালতা ডাল আমার রেডি।